না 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 না। আরে গুল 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 গুলটে গুলটে গুলে দেয় দুনিয়া উল্টে,
গুলটে উল্টে পাল্টে।
দিন কাটে তার গলদপুরে রগবাজি গোলবাজিতে।
কি কাণ্ড!
পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গীত তার কার সাজিতে, গুলের প্যাঁচে দিনকে করে সেরা।
জ্বালিয়ে খেলে।
গুল গুল গুলটে গুল গুল গুলটে মামা জিন্দাবাদ।
গুলটে মামা। জানালা দিয়ে উকি মারে কে কে কে?
ও গুলটে মামা, ও গুলটে মামা,
তোমার কি হয়েছে গুলটে মামা? ও গুলটে মামা,
গুলটে মামা তুমি কাঁদছো কেন? কোথায় লেগেছে?
হোয়াট? কে খাচ্ছে, কে খাচ্ছে বললি?
কেন তুমি?
পাঁচু, ঘটনাটাকে মুখ শান্তিং করতে বল। গলতপুরের একেবারে যাচ্ছে তাই টাইপের বলদ। এটা গচল, গচলও বোঝো না।
গচল?
গচল আবার কি?
তার মানে তোরা দেখছি সবকটাই একেবারে যাকে বলে ভেরি ইডিক্যালি টাইপের বলদ। ওরে গচল রে গচল, এক ধরনের উচ্চা মানে উচ্চা মানে উচ্চা গীতি, মানে খুব কঠিন, সবাই গাইতে পারে না।
ও গজল, সেটা আগে বলবে তো, তুমি তো বলছো গচল।
ইয়ে মানে যাক, দেখেছিস, আমি জানতাম পাঁচুটা ঠিক জানবে। আমি তোদের একটু টেস্টিং করছিলাম আর কি।
জয় গুরু।
তা তুমি হঠাৎ গজল গাইছো কেন গুলটে মামা?
অনেকদিন চর্চা করছি না, একসময় তো আমি খুব নামজাদা গচল গাইয়েছিলাম। না থুড়ি থুড়ি গজল গাইয়েছিল। মনে পড়ে গেল সেই সব দিনের কথা বুঝলি, তাই দেখছিলাম ভুলে গেছি কিনা।
তা কি দেখলে?
ভুলিনি রে ভুলিনি, গচ গজল আমার গলায় একেবারে কাঁটা হয়ে গেছে আছে।
তাহলে তুমি গজল গান করা ছাড়লে কেন গুলটে মামা?
সে ভারী দুঃখজনক স্যাডিং ব্যাপার রে। একজন উচ্চ ধরনের কঠিন গজল গাইয়ে হিসেবে যেই আমার নাম দেশে বিদেশে ছড়িয়ে পড়তে লাগলো, তখনই আমার পেছনে শত্রু লেগে গেল।
সত্য?
শত্রু?
হ্যাঁ রে হ্যাঁ, বুলকাবুল্লা খান। আমার জন্য ওর মার্কেট ডাউন হয়ে গেল বুঝলি। ওর গান তখন তো কেউ শোনেই না।
বাবা, তুমি এত ভালো গাইতে!
ওরে গলদপুরের সন্দেহবাতিক বলদ পাঁচু, আমি পাক্কা ছত্রিশটা ভাষায় গজল গাইতে পারতাম রে। প্যাপারিয়ান গজল, টেলিফোনিয়ান গজল, টিঙ্গানিয়ান গজল, আরে কত বলবো। একবার তো চিনিস্তানে গিয়ে চাইনিজ ভাষায় গজল গেয়েছিলাম রে।
এ চাইনিজ গজল
শোনাও দেখি কেমন পারো।
ঠিক আছে ঠিক আছে, এত করে যখন বলছিস তখন চেষ্টা করছি। কত দিন গাই না দেখে। চা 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 চ্যাংড়া ট্যাং চা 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 ট্যাংরা ট্যাং মেরেছে ট্যাংরা টা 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 ট্যাং ট্যাং টা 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 ট্যাং।
ল্যাং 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 মারবে এবার ল্যাং।
ঘটন দিলি তো পুরো সুরটা নষ্ট করে।
এরপর ল্যা ল্যা ল্যাং আসতো গুলটে মামা।
ওই ল্যাংই তো আমাকে বুলকা বুল্লা খান মারলো।
কিভাবে?
একদিন বুলকা বুল্লার নিমন্ত্রণ পেয়ে আমি ওর বাড়িতে গিয়েছিলাম ওকে ট্যাঙ্গানিয়ান গজল শেখাতে। <laughs> কথায় বলে ভালো মানুষের ভাত নেই, তাই বুলকা বুল্লা আমাকে ঠান্ডা পানীয় খেতে দিল বুঝলি। গোলাপের গন্ধযুক্ত বরফের টুকরো খচিত। আ ব্যাস, লোভে পড়ে দশ বারো বোতল গিলে ফেললুম বুঝলি।
Cold drinks?
এরে পাঁচু বলছি ঠান্ডা পানীয়, ট্যাংরা বলদটা বলে কিনা কোল্ড ড্রিঙ্কস। আরে ডাক্তারি, তখন তো আমাদের ওই কোল্ড ড্রিঙ্কস আবিষ্কারই হয়নি, শুধু ঠান্ডা পানীয়ই বোতলে ভরে বিক্রি হতো।
তারপর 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 কি হলো?
যা হওয়ার তাই হলো, ভেরি ব্যাড টাইপের ঠান্ডা লেগে গেল, আমার গলাটা সেই যে বসে গেল।
এখনো ওঠেনি?
না রে, আর উঠলো না, আর আমি গজল গাইতে পারলুম না, বন্ধ করে দিলাম আমার গজলিয়ান জীবন।
আরে ওই দেখো গুলটে মামা।
আরে ওটা আমাদের ঢিলা না?
গলতপুরে কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে।
ওই ঢিলা।
বলো বলো তাড়াতাড়ি বলো।
তুই কোল্ড ড্রিঙ্কস পেলি কোথায় রে?
নরাদার দোকানে। নরাদার।
হোয়াট? নড়া চা ছেড়ে কোল্ড ড্রিঙ্কস বিক্রি করছে, আমাদের এত বড় অপমান।
হ্যাঁ, হেব্বি বিক্রি হচ্ছে, সবাই খাচ্ছে।
এই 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 আমায় একটু টানতে দিবি?
আমি এখন যাই, হ্যাঁ, আমার এখন আড্ডা মারার সময় নেই।
দেখলে গুলটে মামা।
নড়া নড়া নড়া, চা ছেড়ে শেষ পর্যন্ত তুই ওই সব ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জল বেচছিস, তাও আবার আমাকে জিজ্ঞেস না করে। এই চল দেখে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এইটে তো মিস করি গেলে। এই দেখো ভাইপো, তোমার কপালে এবার গাড়িটা বুঝি নেগে গেল।
খোলো খোলো। যা, তোমার কপালেও গাড়ি হলো নি। তবে হাল ছেড়ো না, খেতি থাকো, কোনো একটা বোতলের ছিপিতে গাড়ির ছবি তুমি পেয়ে যাবে।
চলো না গুলটে মামা, সামনে গিয়ে দেখি।
চল।
এই যে এসে গেল নন্ডভণ্ডের দল, আমি এটাই ভাবতেছিলাম।
ছি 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 নড়া, ছি ছি।
এত সি সেটানোর কোনো দরকার নেই, ফ্রিতে অথবা ধারে কোল্ড ড্রিঙ্কস হবে নে। ব্যবসার প্রথমেই এই আপনারে বলে দিলাম, কোল্ড ড্রিঙ্কসের এখন হেভি ডিমান্ড উঠেছে মার্কেটে।
তা বলে তুই চার পুরুষের গরম চায়ের ব্যবসা ছেড়ে সামান্য ঠান্ডা জল বিক্রি করবি নড়া? আমাদের গলতপুরের নাম তুই এভাবে ডোবালি নড়া?
সামান্য ঠান্ডা জল কি বলতেছে গো নন্ডভণ্ড গুলটে বাবু, কোল্ড ড্রিঙ্কস খেলি তোমার ভাগ্যে গাড়ি পর্যন্ত জুটে যেতে পারে, সে তুমি জানো?
পাচু, নড়া এসব কি বলছে? কোল্ড ড্রিঙ্কস খেলে গাড়ি?
এগে হ্যাঁ, তবে কোন বোতলের কোন সিপির তলে গাড়ির ছবি থাকবে কেউ জানে নে, খেয়ে দেখতে হবে।
যার ছিপির মধ্যে গাড়ির ছবি থাকবে সেই গাড়ি পাবে।
ভেরি টেকনিক্যালিস্টিক বিজনেস ট্যাকটিস তো।
অত শত বুঝিনি, ছেলে পুলে সেই লোভেই দেখতেছ না কেমন চোঁ চোঁ করে বোতলের পর বোতল শেষ করে দিচ্ছে। চা বিক্রি তাই আজ বন্ধ।
তোমার ব্যবসা তো তাহলে দারুণ জমে উঠেছে নরদা।
মনে তো হচ্ছে এবার আমি বেশ বড় সড়ো বিজনেসম্যান হয়ে যাব।
তখন তুমি আমাদের চিনতে পারবে তো নরাদা?
সে গ্যারান্টি আমি এখনই দিতে পারবো নে। মানুষের পয়সা হয়ে গেলে কখন কি হয় সে কি আর আগে থেকে বলা যায় গো?
এ কি গুলটে মামা, তুমি চুপ কেন?
নড়াও আমাকে পয়সার গরম দেখাচ্ছে, আর সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, চলে আয়। আমি নড়ার এই বিজনেস ডাউন না করে মুখ হব না।
আমার কপাল মনে হয় এবার সত্যি ঘুরে যাচ্ছে। হরি বল।
নড়া ভুল পথে ওর পা চালিত করেছে, ঠিক পথে ফেরাতে হবে।
কিভাবে?
সেটাই তো ভাবতে হবে রে।
ঠিক আছে, তোরা এখন বাড়ি যা, আজ রাতটা আমাকে ভাবতে দে। আমাদের এতদিনের বন্ধু নড়া চোখের সামনে কোল্ড ড্রিঙ্কস বিক্রি করতে করতে বড় লোক হয়ে যাচ্ছে, এটা যে চোখে দেখা যায় না রে।
ঠিক ঠিক ঠিক।
আমাকে ওই কোল্ড ড্রিঙ্কসের মতোই জব্বর একটা টেকনিক্যালিস্টিক ট্যাকটিস বার করতে হবে। হ্যাঁ, যাতে নড়ার দোকানের কোল্ড ড্রিঙ্কসের কাস্টমার আর না থাকে, তাহলেই নড়া আবার চাতেই ব্যাক করবে। কোল্ড ড্রিঙ্কস খেলে গাড়ি। আমিও তাহলে কি করি কি করি? এটা তোরা কি দেখছিস বলতো?
কেন ডিম?
এখন থেকে আমি এই স্পেশাল ডিমেরই ব্যবসা করব রে।
ডিমের ব্যবসা আবার কি করে স্পেশাল হবে গুলটে মামা? আমাদের গলতপুরের বাজারে তো অনেকেই ডিম বেচে।
শোন, বিজনেস অত সোজা নয় বুঝেছিস, এর জন্য দরকার টেকনিক্যালিস্টিক বুদ্ধি, যেটা তোদের একেবারে নেই।
তোমার আছে?
আলবাত আছে।
দেখাও দেখি।
তাহলে চল আমার সঙ্গে।
কোথায়?
চিড়িয়াখানায়। হ্যাঁ রে, তবে তার আগে আমার একটু ডিপ লাল রং দরকার।
কি বলছো তুমি গুলটে মামা? কিছুই তো মাথায় আসছে না।
তোদের মতো হ্যাবলা টাইপের বলদের মাথায় কিছুই আসবে না। চলে আয় আমার সঙ্গে।
গুলটে মামা।
আমরা তো কিছুই বুঝতে পারছি না গুলটে মামা।
দেখতে যা ক্যা হোতা হ্যায়। ওই তো চিড়িয়াখানার ম্যানেজারের অফিস, চলতে আ।
গুলটে মামা।
এখান থেকে এবার চিড়িয়াখানাটাকে তুলে দিতে হবে স্যার। দর্শক আসছে না, টিকিটও বিক্রি হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বাঘ সিংহ দেখতে চায়, এখানে কাঠবেড়ালি আর টুনটুনি পাখি দেখতে কে আসবে বলুন? কিছু একটা ব্যবস্থা করুন স্যার। রাখলাম।
যত সব আমার হয়েছে যত চিন্তা।
নো চিন্তা স্যার, do ফুর্তি।
হোয়াট? আমাকে ফুর্তি করতে বলার তোমরা কে হে ভায়া?
I is sir Gulte Charan Guha, বিখ্যাত পাখি বিজ্ঞানী। পাখি বিজ্ঞানী, পক্ষী রত্ন উপাধি পেয়েছি স্যার। এই তো সেদিন তেলাকুচোর জঙ্গলে দুটো ট্যাঙ্গানিয়ান চিল আবিষ্কার করলুম।
হ্যাঁ, কি আবিষ্কার করলে?
টু চিলস, কাকের বড় ভাই, কাকের বড় ভাই, কাকের বড় ভাই। ট্যাঙ্গানিয়া থেকে পথ ভুল করে তেলাকুচুর জঙ্গলে লুকিয়েছিল স্যার।
তা এখানে এসেছ কি কারণে হে শুনি?
আগে স্যার চিড়িয়াখানার সেল বাড়াতে স্যার, সেল। এই দেখুন স্যার, এই যে, এই দেখুন
এ কি, এটা তো ডিম। কিসের ডিম এটা?
স্যার, হাট্টিমাটিমের ডিম স্যার।
কিসের কিসের কিসের?
হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, পড়েননি ছোটবেলায়? হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের বেঁকা দুটো শিং, তারা।
হাট্টিমাটিমের ডিম? হাট্টিমাটিমের শিং তো খাড়া হয়।
ইয়ে মানে হ্যাঁ স্যার, আমার হাট্টিমাটিমের শিংগুলো এত বড় বড় হয়ে গেছে স্যার, তাই বেঁকে গেছে স্যার। কি কষ্ট, কি কষ্ট ওদের।
হাট্টিমাটিমের ডিম তুমি কোথায় পেলে হে ভায়া?
কাউকে বলবেন না স্যার, বুলকিস্তানের রাজা হাট্টিমাটিম পোষে, আমায় ডেকেছিল। হাট্টিমাটিমগুলোর শিং না বেঁকে যাচ্ছিল, তাই খাড়া করে দেওয়ার জন্যে আমি স্যার অনেক কষ্টে সবকটা হাট্টিমাটিমের শিং টেনে টেনে সোজা করে দিয়েছি স্যার। রাজামশাই খুশি হয়ে তাই আমাকে এই ডিমটা উপহার দিয়েছেন স্যার।
সিং?
রেঞ্জ না স্যার, সাঁড়াশি দিয়ে শিংগুলো টেনে টেনে অনেক কষ্টে সোজা করেছি। ওহ বাবা, কি শক্ত সেই শিং।
তা আমি এই হাট্টিমাটিমের ডিম দিয়ে কি করব হে ভায়া?
স্যার আপনার বিপদে আমি পাশে দাঁড়াবো না, এ হয় নাকি স্যার? এই তোরা কি বলিস?
ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো।
স্যার এই ডিম ফুটে একসাথে দশটা হাট্টিমাটিম বেরোবে। তারপরেই স্যার দেখবেন হাট্টিমাটিম দেখতে চিড়িয়াখানায় একেবারে লাইন লেগে যাবে। তারপর স্যার মাঝে মাঝে ওদের ফাঁকা মাঠে ছেড়ে দেবেন স্যার, দেখবেন ওরা তো মাঠেই ডিম পাড়ে, তাই ডিমগুলো থেকে আরো হাট্টিমাটিম বেরোবে, বিনে পয়সায় জন্ম দেবে স্যার। চিড়িয়াখানায় ভর্তি হাট্টিমাটিম থাকবে, হাট্টিমাটিম হাট্টিমাটিম হাট্টিমাটিম। পেপারে আপনার নাম বেরোবে স্যার।
বাবা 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 বাবা, বেশ ভালো বুদ্ধি তো। তা দাও হে ভায়া, ডিমটা দাও।
এই নিন স্যার, এক পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, একটা ডিম দুই হাজার টাকা?
কি বলছেন স্যার? হাট্টিমাটিম তো স্যার বিদেশি পাখি, ফরেনিং ডিম, ফরেনিং ডিম। তাছাড়া একটা ডিম থেকে দশটা হাট্টিমাটিমের বাচ্চা বেরোবে, গ্যারান্টি স্যার। তার মানে দশটা হাট্টিমাটিম মানে মাত্র দুই হাজার। <laughs> কি সস্তা ভাবুন একবার, একটু চাপাচাপি করলে বারো চোদ্দটাও বাচ্চা বেরোতে পারে। <laughs> স্যার আমার কিন্তু এক রেট, নিলে নিন, নয়তো চললুম আমি অন্য চিড়িয়াখানায়।
এই না ভায়া, ভায়া আড়া ভায়া, আমি নেব, আমি। দাও দাও, আমি তোমাকে দুই হাজার টাকাই দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন, হ্যাঁ নিয়ে নিন স্যার।
স্যার, হাট্টিমাটিমগুলোকে কিন্তু রোজ সকালে স্যার কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন, দেখবেন ওরা গজল টাইপের গানও গাইতে পারে।
তাই বুঝি? বাবা বাবা বাবা, তুমি আমাকে বাঁচালে ভায়া।
<laughs> মাত্র দুই হাজার টাকার বিনিময় টুক করে বাঁচিয়ে দিলাম। আমি না স্যার খুব ভালো টাইপের মানুষ, বুঝেছেন <laughs> কে, তাই না স্যার? <laughs>
গুলতে মামা, তুমি না কি জিনিস গড়ো।
জিনিসের তো এখনো কিছু দেখিসনি, দেখতে যা।
এই দু হাজার টাকা নিয়ে কি করবে এখন?
ব্যবসার পুঁজি জোগাড় করলাম বুঝেছিস, এবার ডিম কিনবো। হারুদার পোলট্রিতে চল।
এত ডিম নিয়ে কি করবে গুলটে?
ডিমের ব্যবসা হারুদা, আর এভাবে বসে খেতে ভালো লাগছে না, কিছু তো একটা করতে হবে বলো।
যাক, এতদিনে তাহলে সুবুদ্ধি হয়েছে।
আসছি হারুদা, ঠিক আছে? ওরে চল চল। আসুন আসুন আসুন, ডিম কিনুন সোনা জিতুন। আসুন আসুন আসুন,
কোল্ড ড্রিঙ্কস খান, গাড়ি পেয়ে যান, চলে আসেন এখানে।
আসুন আসুন, ডিম কিনুন সোনা জিতুন।
কোল্ড ড্রিঙ্কস খান, গাড়ি পেয়ে যান।
তোমার দোকান থেকে আমার ছেলে পঞ্চাশ বোতল কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছে, গাড়ির গটাও জোটেনি। বুজরুকি করবার ব্যবসা ফেলেছ নড়া তুমি।
এই দেখেন বাউ, আপনার ছেলের কপালে গাড়ি আছে কিনা সেটারই তো টেস্টিং চলতেছে।
আসুন আসুন, এদিকে আসুন। আরে এদিকে ডিমে সোনা, বুঝেছেন? ডিমে সোনা।
গুলটে বাবু দেখতেছি এবার বড় কিছু নন্ড ভণ্ডের মতলব করেছে। হরি বল।
এই ডিমের ভেতরে সোনা আছে?
হ্যাঁ দাদা, সোনারু মুরগির ডিম তো।
সোনার মুরগি? এমন মুরগির কথা তো শুনিনি।
বিদেশি মুরগি দাদা, চিংলিস্তানের মুরগি সোনার দানা খায়। সবগুলো দানা তো হজম হয় না, তাই দু একটা করে সোনার দানা ডিমের ভেতরে ঢুকে যায়।
এ তুমি কি বলছো? আমাকে দশখানা ডিম দাও। আমাকে কুড়িটা। আমাকে তিরিশটা দিন।
ভালোই তো বিজনেস ট্যাকটিস নিয়েছেন গো। সোনা না পেলি পরি একটা মারও কিন্তু মাটিতে পড়বে নে নন্ড ভণ্ড গুলটে বাবু, এই আপনারে বলে দিলুম।
নরা, তোর কোল্ড ড্রিঙ্কসে কি এখনো গাড়ি পাওয়া গেছে? <laughs> সবই কপাল রে।
আসুন আসুন আসুন, ডিমে সোনা, ডিমে সোনা, ডিমে সোনা।
আমাকে পঞ্চাশটা ডিম দাও এ ভাই।
জোড়া চল্লিশ টাকা, এই মাত্র দামটা বেড়ে গেল।
আমাকে একশো খানা দাও।
আবার দামটা বেড়ে গেল, জোড়া দুশো টাকা।
গুলটে মামা।
এবারে আর রোগকে নি, হারুর পোলট্রির ডিম দুশো টাকা জোড়া বিকোচ্ছে। হরি বল। কি, আমার ডিম দুশো টাকা জোড়া বিক্রি করছে? আমার ডিমে সোনা আছে আর আমি জানলাম না। বলতেছে এই মুরগিগুলো নাকি সব সিংলিস্তানের সোনার মুরগি। এ বাবা, আমার মুরগি আমিই চিনি না, তাই ভাবি গুলটেটা এত টাকার ডিম একসঙ্গে কিনলো কেন? কি বোকা আমি। গুলটে বাবু কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বিরুদ্ধে ডিমের ব্যবসা নাই গেছে, এই আমি বলে দিলাম হারু, ওর ফাঁদে পা দিও নে।
হারুদা, আরো পাঁচশো পিস ডিম দাও। হারুদা, আরো পাঁচশো পিস ডিম দাও, সব ডিম বিক্রি হয়ে গেছে। আরে গুলটে মামা পাঠালো, পঞ্চাশ টাকা জোড়া দামে দেবে তোমায়।
কি, পঞ্চাশ টাকা জোড়া কিনে একশো টাকায় বিক্রি করবি? আমায় এত বোকা ভেবেছ? আমার ডিমের সোনা সব আমি নেব। এই দেখো, বিজনেস দেখতেছি ভালোই জমে উঠেছে। কোথায় সোনা? কোথায় সোনা? আমার আমার সোনা চাই।
যা যা, সব গেল গেল, সব গেল।
যা রে যা, সব একেবারে নন্ড ভণ্ড হয়ে গেল। হরি বল।
ইস, হারুদা যদি আরো একশো পিস ডিম দিত না, তোদের জন্য একটা আস্ত ফাইভ স্টার ক্লাব ঘর বানিয়ে দিত।
গুলটে মামা, ভালোই তো রোজগার হলো, কিন্তু কেউ তো ডিমে সোনা পাবে না।
সব কোল্ড ড্রিঙ্কসের বোতলে কি গাড়ি ওঠে রে পচা বলদ পাঁচু? <laughs> লোকজন জিজ্ঞেস করলে বলবি মুরগি তাহলে সোনার দানা হজম করে ফেলেছে, তাই ডিমে সোনা পাওয়া যায়নি। ডিম কিনতে থাকুন, কপালে থাকলে সোনা মিলবে।
আমাদের খাওয়াবে না গুলটে মামা?
খাবি বলছিস? <laughs> ঠিক আছে। পকেট গরম থাকলে মনটা দেখছি খুব নরম হয়ে যায় রে। <laughs> চল দেখি মটন রোল দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
জয় গুরু।
গুলটে মামা।
নড়াটার জন্য বড় কষ্ট হচ্ছে রে, কেন যে আমাকে খামোকা পয়সার গরম দেখাতে গেল। <laughs> চল নড়ার দোকানের ওদিকেই যাই, ভাবছি আজকে ক্যাশেই চা খাবো।
ওই তো, ওই তো গুলটেটা।
ধর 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 ধর। গুলটে মামা, হাওয়া গরম।
এ কি রে, আমাকে
হাড়ুর মুরগির ডিম বেচে বলে চিংলিস্তানের সোনারু মুরগি।
আমি মুরগি কিনি হাট থেকে, হতচ্ছাড়া।
গুলটে বাবুর বিজনেস ট্যাকটিসের এবারে দফা রফা হলো বলে হরি বল।
এই, আমাকে তুই মুরগি বানিয়েছিস, তোর ডিম থেকে মুরগির ছানা বেরিয়েছে। হাট্টিমা ডিম এবার তোর মাথায় ভাঙবো। ধর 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 ধর।
এবার আমি অন্য ট্যাকটিসে বিজনেস করবো রে ভাই। ও মাগো, ও মা, ও পিসিমা,
কি ট্যাকটিস গুলতে মামা?
ভাবছি আমি এবার ঘোড়ার ডিম বেচবো। আরে উজবেকিস্তানের ঘোড়াগুলো বেশ বড় সাইজের ডিম পাড়ে রে। ও মাগো,
গুলতে মামা কি?
ওরে বাবা রে, ও পিসিমা।
গুলটে মামা।